হ্যালো সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকে হতে চলেছে একটা দারুণ ফাটাফাটি ব্লগ। আশা করি পুজো সবাই খুব ভালো কাটাচ্ছ। আজকে এই যে দেখতেই পাচ্ছ বাবা মা চলে এসেছে কলকাতায়। আজকে শ্বশুর শাশুড়ি মা, মানে শ্বশুর মশাই, শাশুড়ি মা, দিদি, গোপাল দাস সবাই আজকে আসবে। আজকে রয়েছে প্রচুর আয়োজন, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কি কি আজকে আইটেমে রয়েছে। আইটেমে কি কি রয়েছে মা?
আইটেম আছে ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে হবে,
ইলিশ মাছ হবে সর্ষে বাটা দিয়ে, ভেজ ডাল হবে,
ভেজ ডাল হবে, আলুর চিপস হবে, মটন হবে, কাতলা মাছ হবে, হুম, পরে
আলু চিপস হবে, এই যে মাটন আছে, হ্যাঁ এই যে কাতলা মাছ ভাজা হবে। আর হচ্ছে এখানে রয়েছে এই যে কাতলা মাছের তেল রয়েছে, যেটা বেগুন টেগুন দিয়ে হবে।
তেল
আর এখানে হচ্ছে মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে চাল কুমড়োর কথা মা বলছে, আমি চাল কুমড়ো বাজার থেকে নিয়ে এসেছি, কিন্তু এত খাবার খাওয়া যাবে না বুঝলে।
দিয়ে চাল কুমড়ো,
চাল কুমড়োটা আজকে তাহলে স্কিপ করো। হ্যাঁ, কতদূর এগোতে পারি আমরা দেখি।
দেখাই যাক কতদূর হয়। হ্যাঁ দেখি, হ্যাঁ পায়েস হবে,
পায়েসটা বলো, পায়েসও হবে এরপর। হ্যাঁ, এত কিছু আইটেম হবে। তো চলো এখন প্রস্তুতি শুরু করি, সবাই আসুক, তারপর তোমাদের সাথে ব্লগে জয়েন করছি। পূজাও জয়েন করবে ব্লগে। পূজা এসে তারপরে কিছুটা রান্না করবে, কিছুটা আমি করবো, কিছুটা মা করবো, মানে সবাই আজকে মিলিয়ে মিশিয়ে হাত বাটাবো। না হলে এত রান্না করতে যে কোনো একজনের মাথায় চাপ পড়লে মানে সে নাজেহাল হয়ে যাবে। তো সবাই আজকে আমরা তিনজন তিনজনকে হেল্প করবো, করে আমরা রান্নাটা কমপ্লিট করবো। চলো ঝটপট রান্নাটা করে নিই। কি হচ্ছে?
এখানে এখন রান্না বান্না হচ্ছে, দাঁড়াও এই হাতা খুন্তি গুলো রাখা, সার ইয়েটা দিয়ে দিই, এ নাও, এর মধ্যে রেখে রেখে করো, তাহলে তোমার আর অসুবিধা হবে না। তো আজকে আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে রান্নার, বিশাল তোড়জোড়। একটু পরেই চলে আসবে মা, এখানে আমার দেখতে অসুবিধা হয় না, কালো কালো লাগে। একটু পরেই আসবে মা, বাবা, দিদি। আর এখানে রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে, কি কি হয়ে গেছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের কি কি আজকে রান্না হয়েছে সেগুলোর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেভাবে রান্না করি, কেননা এক একজন এক এক রকম রান্না করে। আগের দিন কি জানো তন্দুরি পমফ্রেটটা যখন করেছিলাম তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে জোয়ান এত মশলা, অত মশলা ছিল না, সবই অল্প ছিল। তো রান্নার এক একজন এক এক রকম করে। তো এই দেখো এইদিকে এখন বসছে পায়েস। পায়েসটা এখন একটু ঘি দিয়ে ঘি দিয়ে চালটাকে মা ওই মেখে নিচ্ছে পায়েসে।
আর এদিকে কি হচ্ছে?
আর এইদিকে হচ্ছে মাটন কষা, এই যে
হুম,
মাটন কষা হচ্ছে, আর ওইদিকে পায়েস হচ্ছে। আরো রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে, আরো অনেক কিছু হবে, চাটনি হয়ে গেছে, আরো অনেক কিছু ডাল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে।
তো কি কি আছে আইটেম সবটাই তোমাদেরকে একবারে দেখাচ্ছি, সব রেডি হয়ে গেলে ভিডিও দেখতে থাকো।
কি কাটছো?
এই যে ক্যাপসিকামটা কেটে নিলাম এখানে, এই যে পেঁয়াজ এখানে কাটবো এবার, পেঁয়াজ ক্যাপসিকাম, আর এই যে নিয়ে নিয়েছি পনির।
হুম।
পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে আর হচ্ছে পনির দিয়ে হবে আজকে পনির স্যাট।